হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পুষ্পিতা, আমার পুষ্পিতা ভিলেজ ব্লগ চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন, আমিও ভালো আছি, আর আমার পুচকু সোনা বেটুও এখন ভালো আছে। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় ছটা সাড়ে ছটা মতন। তো চলো আমার ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার বেটুর আট মাস বয়সে এসে আমি আমার বেটুকে কি কি সলিড খাবার দিচ্ছি। তো ওর অন্নপ্রাশনের পর থেকে ওকে আমি প্রায় হালকা হালকা করে সমস্ত রকমের খাবার দেওয়া শুরু করে দিয়েছি। তো এখন যেহেতু ওর বয়স আট মাস হয়ে গেছে, ওকে যেহেতু এখন সব রকমের সলিড ফুড দেওয়া যায়, তো চলো আমি ওকে কী কী খাওয়াই না খাওয়াই তোমাদের সাথে সব কিছুটাই আমি আজকে শেয়ার করতে চলেছি। সকালে ঘুম থেকে উঠেছি ওদের আগে, মানে তোমাদের দাদা ভাই আর আমার বেটুর, ওরা দুজন ঘুমিয়েছিল, তার আগে আমি উঠে চলে গেছিলাম ব্রাশ করতে, কারণ ভেবেছিলাম যে ওরা ঘুমিয়ে থাকতে থাকতে আমি আমার স্যারেলাক্সটা রেডি করে ফেলবো, কিন্তু সেটা হয়ে একদম উঠলো না, কারণ রান্না করতে করতে আমার বেটু ঘুম থেকে উঠে পড়েছে। অন্যান্য দিনগুলোতে যখন তোমাদের দাদাভাই আমাদের সাথে থাকে না, তখন আমি আর আমার বেটু একসাথেই দুজনে ঘুম থেকে উঠি। তো আজকে কিন্তু তার উল্টোটা হয়েছে, আমি আগে উঠে পড়েছি আর উঠেই আমি রান্নাঘরে গিয়ে এই যে রান্না করার জন্য কড়াই চাপিয়ে দিয়ে এসেছি বাইরে। তো এখানে বাইরে কড়াই চাপিয়ে দিয়ে গিয়ে ওখানে যখন আমি স্যারেলাক্সটা আনতে যাই, তখনই গিয়ে দেখি আমার বেটু কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। তো ওর বাবা যেহেতু ওর কাছে ছিল, তাই কোনো রকম সমস্যা হয়নি আর ও একদম কান্নাকাটি করেনি। ঘুম ভেঙে যখন ও কাউকে দেখতে পায় ওর কাছে আছে, তখন ও কান্নাকাটি একদম করে না। তো কড়াইয়ে বসিয়ে দিয়ে গেছিলাম গরম জল, আর গরম জলটা এখানে হয়ে গেছে, ওটাকে আমি এখন ফ্ল্যাক্সের মধ্যে রেখে দেবো, কারণ এই জলটাই বেটু আজকে সারাদিন খাবে। তো রোজ এরকম সকালবেলায় স্যারেলাক্স বানানোর আগে একটু গরম জল করে আমি ফ্লাক্সের মধ্যে রেখে দিই। আর ফ্লাক্সটা কী যেন হয়েছে জানি না, গরম জল রাখলে বিকেলের আগেই গরম জলটা ঠান্ডা হয়ে যায়। আর আমার তাতে অনেকটা সুবিধা হয়েছে এখন, কারণ হচ্ছে বেটুকে এখন গরম জল ফুটিয়ে সারাদিন খাওয়াতে হবে। আর এখানে আমি এখন স্যারেলাক্সটা দিয়েই দিলাম। আর দেখতে পাচ্ছ এটা যেহেতু হোমমেড স্যারেলাক্স, তাই এইরকম লাগছে হালকা সুজির মতন। যেহেতু আমি কাঠের জালে ওর স্যারেলাক্সটা বানাই, তাই সবসময় ঢাকা দিয়ে রান্নাটা করি, যাতে কোনো রকম গুঁড়ো না এসে পড়ে খাবারটার মধ্যে। তো এই যে দেখছো, প্রত্যেক দিনই আমি ওর খাবারটা এরকম কাঠের জালে রান্না করে আমার ছেলেকে আমি স্যারেলাক্সটা খাওয়াই। তো যারা আজকে আমার ভিডিওতে আমার চ্যানেলে নতুন আছো তাদের বলছি, যদি কোনো কারণে আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যেও।
আজকে আমার চ্যানেলে যারা নতুন মা আছো, যাদের বেবির বয়স ছ মাসের ওপরে হয়ে গেছে, অবশ্যই তাদেরকে বলছি আমার চ্যানেলে একটি হোমমেড স্যারলাক্সের ভিডিওর রেসিপি আছে, অবশ্যই চাইলে তোমরা দেখে আসতে পারো। তো এখন আমি স্যারলাক্সের সাথে সাথে বানিয়েছি চা, মানে স্যারেলাক্স আর এখানে গরম জলটা ঠান্ডা করতে দিয়েছি একটা ঠান্ডা জলের পাত্রে, ওই দুটো জিনিস রেখে দিয়েছি। আর চা বানিয়েছি মানে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের জন্য। তো ওনাদেরকে আমি চাটা দিয়ে তারপরে আমি আমার ছেলেকে রোজ এইভাবে খাওয়াতে বসি। মানে রোজ এমনটা হয়, মানে ছেলে যখন কারোর খাবার দেখে তখন ও খেতে চায়, কান্নাকাটি করে। আর তাই আমি আগে ওর খাবারটা বানিয়ে ঠান্ডা করতে দিয়ে দিই, তারপরে বাড়ির বাকি সবার জন্য খাবার বানাই, যেমন চা বা অন্যান্য মুড়ি। তো চলো ও এখন খাচ্ছে। আর আজকে যেহেতু আমার শ্বশুরমশাই দিচ্ছে পুকুরের জাল, তো পুকুরে জাল দেওয়া মানে মাছ ধরা হলো। তো মাছ ধরলে আমি কিন্তু আমার ছেলেকে দুপুরে মাছ ভাত দিয়ে দিই। তো ওর এখন আট মাস বয়স, আমি এখন থেকেই ওকে আমি ভাত খাওয়াই। আর আমি ভাতটা ওকে খাওয়ানোর কারণ হচ্ছে ও ভাত খেয়ে নেয় খুব সুন্দরভাবে। আমরা যেহেতু গ্রামের সাইডে থাকি, এখানে কিন্তু বাচ্চার অন্নপ্রাশন হয়ে গেলে সবাই এখানে ভাত খাওয়ানো শুরু করে দেয়। তো আমার ছেলেরও অন্নপ্রাশন হয়ে যেতে আমি ওকে ছ মাস বয়স থেকেই ভাত দেওয়া শুরু করে দিয়েছি। যখন ওর বয়স ছ মাস ছিল তখন আমি ওকে অল্প অল্প খাবার দিতাম, এখন একটু খাবার পরিমাপটা বাড়িয়েছি। তো সকাল থেকে ওকে তো আমি স্যারলাক্সটা দিয়ে দিলাম এই সাতটা আটটার মধ্যে। তো তারপরে ওকে আমি এই এগারো বারোটার মধ্যে দুপুরের ভাতটাও দিয়ে দিই। আর তার মাঝে যে গ্যাপটা থাকে তখন আমি ওকে একটু মিশ্রির জলটা খাইয়ে রাখি। আর তো চলো বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর কালকে গেছিলো তোমাদের দাদাভাইটা মেলাতে, আর মেলা থেকে এনেছে জিলাপি, আর জিলাপি মুড়ি এখন আমি খাবো। ঘড়ি কাটে কিন্তু এখন বেশি বাজেনি, এই নটা দশটা মতো বাজে। আর ছেলে দেখছো এখন খুব সুন্দরভাবে ও দিদির সাথে খেলা করছে। আর ওকে রোজ আমি আমার রুমে এইভাবে ছেড়ে দিই, আর ও নিজের মনে খেলতে থাকে। আর এইভাবে ও যে খেলা করে ওর কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম হয়, আর ঘন ঘন ওর মাথায় ঘাম দেয়, যার কারণে আমাকে সারাটা দিন ওর জন্য ফ্যানটা ছেড়ে রাখতে হয়। সারা দিন রাত যতই ঠান্ডা লাগুক না কেন ফ্যানের বাতাসে আমি কিন্তু সারাদিন ফ্যান ছেড়েই রাখি। আর ও একা একাই খেলা করে, আমাকে শুধু চোখে চোখে দেখে রাখতে হয় ও সারাদিন কী করছে বা কোনো কিছু কুড়িয়ে মুখে নিচ্ছে নাকি। তোমরা যারা যারা আমার ব্লগ দেখে থাকো তারা অবশ্যই জানবে যে আমাদের বাড়িতে কিন্তু রোজ তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়। আজকেও কিন্তু সকাল সকাল রান্না হবে, তাই রান্নার সব আয়োজন চলছে। আর এখানে আমার শ্বশুরমশাই আর বড়দা ভাই মিলে পুকুরে একটু জাল দেবে। আর পুকুরে অনেক চুনো মাছ হয়েছে, তাই চুনো মাছ তোলার জন্য পুকুরে জাল দেওয়া হচ্ছে। আর আমার শ্বশুরমশাই যেহেতু প্রায়ই পুকুরে জাল দিয়ে মাছ তোলে, তাই আমি কিন্তু আমার ছেলেকে দু একদিন ছাড়া ছাড়াই মাছ দিয়ে থাকি। সপ্তাহে ওকে কিন্তু আমি দুবার মাছ দিই, আর বাকি দিনগুলোতে শাক দিই। যেহেতু আমার শ্বশুরমশাই এত সবজি চাষ করেছে, প্রত্যেক দিন শাক তরকারি হলে ওকে আমি একটু হলেও শাক, ওকে আমি কিন্তু লাল শাকটা সেদ্ধ করে প্রত্যেক দিনই খাওয়াই। আর আজকে আমাদের বাড়িতে হবে এখানে পুঁইয়ের তরকারি, পুঁই আলু চুনো মাছ দিয়ে একটা তরকারি, আর হবে চাটনি। তো এই যে রান্নার জন্য আমার শাশুড়ি মা এখানে জাল দিচ্ছে, আর আম আমও কাটা হয়ে গেছে। এই কদিন আগে এত বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির কারণে গাছের সব আম পুকুরে পড়ে গেছিলো। তো ওইখানে দেখতে পাচ্ছ অনেক আম পচেও গেছে, আর কিছু যেগুলো ভালো ছিল ওইগুলোর আজকে চাটনি হবে। আর এখানে আমার শাশুড়ি মা জাল দিচ্ছে, আর আমার বড়দি ভাই রান্না করছে। আর মেজদি ভাইয়ের কাছে আমার বেটু গেছে সকাল থেকে, যেহেতু ও ওর জেঠিমার কাছে যায়নি, তা ওর জেঠিমাকে দেখার সাথে সাথে ও কিন্তু চলে গেছিলো। তো চলো, এ আমার ছেলের কিন্তু একটা ভালো দিক আছে, সেটা হচ্ছে আমার ছেলে কিন্তু একদমই কোলের মধ্যে থাকতে চায় না, সবসময় ও কিন্তু নিচে নেমে খেলতে চায়। আর আমি কিন্তু ওইটাই করি, ওকে আমি রুমের মধ্যে ওকে খেলতে দেই আর আমি বসে থাকি। আর আগে ওকে আমি বাইরে ছাড়তাম, আর ও কিন্তু নিজের মতো করে খেলা করতো। বাচ্চাকে যত খেলতে দেওয়া হবে বাচ্চা তাতে অনেক স্বাস্থ্য ভালো থাকবে আর অনেক হজমেরও সুবিধা হবে। এদিকে দেখছো তোমরা, এটা হচ্ছে আমাদের ছোট লালি বুড়ি, মানে ওর নাম হচ্ছে ছোট লালি বুড়ি। তো ও কী করেছে, ওকে এখানে খেতে দেওয়া হয়েছিল, আর ও খেতে গিয়ে এখানে হাঁড়ির মধ্যে একদম মুখটা দেওয়ার সাথে সাথে মুখটা একদম হাঁড়ির মধ্যে গলে গেছে। আর ওর মাকে এখানে স্নান করানো হচ্ছিল, মানে ওর মায়ের স্নান হয়ে গেলে ওদের দুজনকে নিয়ে যাওয়া হবে স্নান করাতে। আর এত সুন্দর রোদ্দুর দিয়েছে বলে বাড়িতে ঘুঁটোটাও দেওয়া হয়ে যাচ্ছে, রোদ্দুরে শুকনো হবে ঘুঁটোটা ভালো। আর সকাল থেকে যেসব জামা কাপড়গুলো কেচে রোদ্দুরে দিয়েছিলাম সব এখন তুলে নিচ্ছি, কারণ বেশিক্ষণ রাখলে আবার জামা কাপড়ে আগুন লেগে যাবে। তো ছেলে রান্নাটা হয়ে গেছে, আর ছেলেকে এখন স্নান করিয়ে দিয়েছি। স্নান করানোর সাথে সাথে ছেলে কিন্তু এখনও পর্যন্ত খায়নি, স্নান করানোর সাথে সাথে ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়ে এসে জামা কাপড়গুলো একে একে গুঁড়িয়ে নিয়ে যাব। আর দুদিন হলো বাস্কেটটা একদম গোছানো হয়নি, এলোমেলো হয়ে আছে। আর রুমে গিয়ে বাস্কেটটাও গোছাতে বাকি আছে। আর অনেক জামা কাপড় হয়েছে যেগুলো এখন সব গোছাবো। ছেলে ঘুমানোর পরে আমি ভাবি কি করে আমার চটপট সমস্ত কাজগুলো গোছাই। তার উপরে আবার আমার ভিডিও এডিট থাকে, আর কোনো ফেসবুক বা ইনস্টা বলো সব জায়গাতে ভিডিও আপলোডিং করা থাকে। এত সব করার পর যখন আমি ঘুমোতে যাই তখনই দেখি আমার ছেলে ঘুম থেকে উঠে পড়ে। তো যাই হোক, এইভাবে আমার সময়টা ঠিক কেটে যাচ্ছে। তো যারা যারা এখন নতুন মা হয়েছো, তো তারা তারা অবশ্যই চাইছো যে তোমাদের বেবিদেরকে হেলদি কোনো খাবার খাওয়াতে। তো এখন তোমরা অনেক রকমের খাবারের ভিডিও তোমরা দেখতে পাবে ইউটিউবে, আর সব কিন্তু নিজেদের বেবিকে দেওয়া গেলেও বাচ্চা কিন্তু সেই খাবারটা নিজের মতো করে হজম করে নিতে পারে না। তো তুমি সবসময় লক্ষ্য রাখবে যে তোমার বাচ্চা কী খাবারটা হজম করতে পারছে আর কতটা কি পারছে না। আমি কিন্তু সবসময় লক্ষ্য রাখি যে আমার ছেলের অ্যালার্জি বা হজমের অসুবিধা হচ্ছে কিনা। আমি আজ অবধি ওকে যত সব খাবার দিয়েছি ওর কিন্তু কোনো রকম খাবারে অ্যালার্জি বা হজমের সমস্যা হয়নি। ওকে আমি সকাল থেকে বিকেল পর্যন্ত যেই সব খাবারগুলো দিই ওই খাবারে ওর কোনো রকম সমস্যা হচ্ছে না। আশা করি তোমরা যদি তোমাদের বেবিদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই সেই খাবারটা তোমরা স্কিপ করে যেও।
আমি কিন্তু ওকে রোজ একই খাবার খাওয়াই না, প্রত্যেক দিন ওর খাবার আমি চেঞ্জ করি। কোনো কোনো দিন যদি আপেলের পিউরি করে খাওয়াই বা কুমড়োর পিউরি বা মিষ্টি গাজরের পিউরি বা আলুর পিউরি, এইভাবে আমি ওকে খাওয়াই। আর দুপুরবেলায় কিন্তু ও প্রত্যেক দিনই ভাত খায় বিভিন্ন রকমের তরকারি দিয়ে, হয় কোনো দিন শাকের তরকারি বা কোনো দিন মাছের তরকারি, সেটা হয় শিঙি মাছ, না হলে শোল মাছ, না হলে ট্যাংরা মাছ বা যে কোনো জ্যান্ত পুকুরের মাছ, সেই পুকুরের মাছ দিয়ে ওকে আমি ভাত দিই। তো আজকে দুপুরের ভাত খাবে ও ডাল, আর তার সাথে দিয়েছি মিষ্টি আলু আর হচ্ছে লাল শাকের তরকারি। তো এই সব দিয়ে ও আজকে দুপুরের ভাতটা খাবে। প্রত্যেক দিন বাচ্চাকে যদি একই রকমের খাবার দেওয়া হয় তাতে কিন্তু বাচ্চার মুখের স্বাদ একদম বিগড়ে যায়, তাই ওকে আমি প্রত্যেক দিন আলাদা আলাদা করে খাবার দিই। তো আজকে যেহেতু ওকে আমি বিকেলবেলায় একটু আপেলের পিউরি করে খাওয়াবো, তাই আমি দুপুরে ওর খাবার থালায় দিয়েছি লাল আলু। তো দেখো ও কিন্তু সুন্দরভাবে সমস্ত খাবারটাও খেয়ে নিচ্ছে, ও কিন্তু কোনোদিনও এই খাবারগুলো বের করে দেয় না, তো যাই খায় ও পুরোটা কিন্তু হজম করে দেয়। আর আমি যখন ভিডিওটা এডিট করছিলাম তখন ও কিন্তু আমার কাছেই ছিল, আর এত পরিমাণে আমাকে ডিস্টার্ব করছিল, আমার ভিডিও এডিট করতে অনেক অসুবিধা হচ্ছিল। আর আমার অন্যান্য সময়ও নেই, ও যখনই আমি ভিডিও এডিট করতে বসি তখনই ও ঠিক ঘুম থেকে উঠে পড়বে, না হলে খেলতে চাইবে না, কান্নাকাটি শুরু করে দেবে। তো তেমনও এখনও এরকমটাই হয়েছে। তো এখন ওকে আমি নিয়ে ভিডিওটা এডিট করতে বসেছি। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর ও তো ঘুমিয়ে গেছিলো ওর বাবার সাথে, যেহেতু ওর বাবা এখন এসেছে আর ও আর বাবা করে ঘুমোচ্ছিলো। ততক্ষণে আমি একটু বিশ্রাম নিয়ে আবার চলে এসেছি রান্নাঘরে, ওর জন্য রান্নাটা করব। মানে এখন বানাবো আপেলের পিউরি। ঘুম থেকে ওঠার পর ও প্রায় চারটা সাড়ে চারটা নাগাদ এই আপেলের পিউরিটা খাবে। তো প্রত্যেক দিন এরকম দুপুরে ভাত খাওয়ার পরে ওকে আমি বিকেলবেলায় যে কোনো একটা ফলের পিউরি খাওয়াই। আর আজকে এই আপেল ছিল তাই আপেলের পিউরিটা খাওয়াচ্ছি। তো এই দেখছো প্রথমে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে কেটে নেব। তো ওকে আমি চেষ্টা করি বাড়ির যেসব ফলমূল আছে ওইগুলো বেশি দেওয়ার। আর আমাদের বাড়ির এমনিতেই পেঁপে গাছে পেঁপে প্রচুর পেকে যায়, তো পেঁপেটা ওকে আমি বেশিরভাগ টাইমটা বিকেলে দেই। আর এখন লাল আলুটাও আমি ওকে খাওয়াচ্ছি, যেটা মিষ্টি আলু। তো চলো সব ফলগুলো কাটা হয়ে গেছে, উনুনটা ধরে নিলাম। আর তোমরা তো জানোই যে আমাকে যেটাই রান্না করতে হবে আগে উনুনটা ধরাতে হবে, এটাই হচ্ছে আমার কাছে সবথেকে বড় কাজ। আর এটা করতে আমার একদম ভালো লাগে না, উনুন ধরাতে আমার এত পরিমাণে বিরক্তি লাগে, কিন্তু কিছু করার নেই, বেটুকে তো খাওয়াতে হবে, তাই আগে এখন উনুনটা ধরিয়ে নিচ্ছি। তো এখন যেহেতু বানাবো আপেলের পিউরি, আমি কিন্তু সব কিছু জানি না, আমি যেটুকু জানি বা আমার শাশুড়ি মা মাদের কাছ থেকে যেটুকু শিখেছি আমি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর অনেকে বলে যে সুজি দিয়ে আর খেজুর দিয়ে একটা খাবার বানালে দুধ দিয়ে, তো ওটা খুব নাকি ভালো হয় আর বাচ্চাদের ক্ষেত্রে। কিন্তু এখনও আমি বেটুকে ওইটা খাওয়াইনি, আমি এইসবই খাওয়াচ্ছি। আর পরে আমি ওইগুলো খাওয়াবো আস্তে আস্তে ও যখন বড় হবে। তো এখনও যেহেতু বাচ্চাদের হজম করার ক্ষমতাটা একটু কম, তাই ওকে অল্প অল্প করে খাবার আমি দিচ্ছি। আমিও এখন সব কিছু বানানো শিখছি, সব কিছু করতে শিখছি, আগে তো কিছুই জানতাম না। তো দেখছো এই যে আপেলটা এখন আমার এভাবে স্টিম করা হয়ে গেছে। প্রথম আমি যখন বেটুকে খাইয়েছিলাম তখন কিন্তু সিদ্ধ করে খাইয়েছিলাম। তো আমি তারপরে এরকম আপেলের পিউরি বানানোর প্রসেসটা এইভাবে শিখেছি, একটু স্টিম করে খাওয়ালে তাতে অনেকটা পুষ্টিগুণ ভালো থাকে। তাই এখানে আপেলটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু বেটুর সমস্ত রকমের খাবার, ভাত থেকে শুরু করে ফল আর স্যারেলাক্স কোনো কিছু কিন্তু আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করি না, যেটুকু করি সবটা আমি এই গ্লাসের পেছন দিয়ে ম্যাশ করে খাওয়াই। আর যে যেরকম পদ্ধতিতে পারো বাচ্চাকে খাওয়াবে, কিন্তু মিক্সার গ্রাইন্ডারে একদম ভালো নয়। তো আমি এইটাই খুব পছন্দ করি, তাই এরকমভাবেই ওকে খাইয়ে দিই। আর ও কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেয়। বিকেলে এখন প্রায় সাড়ে চারটা বা তিনটা মতো বাজে, আর আমার বেটু ঘুম থেকে উঠে গিয়েছে। উঠে যেতে এখন ওকে আমি খাইয়ে দেবো। ও কিন্তু একদম রেডি। ওকে যখনই আমি গলার মধ্যে ওইটা বেঁধে দেই তখনই ও বুঝে যায় যে এখন আমার মা আমাকে খাওয়াতে চলেছে কিছু একটা। তো ও কিন্তু একদম রেডি হয়ে যায় খাওয়ার জন্য। আর দেখছো ও আপেলের পিউরিটা প্রথমে একদম এমনভাবে খেলো যেন ওর তিতা লাগছে। তো দেখছো তারপরে ও একদম কিন্তু এখন খেতে থাকবে। তো চলো আজকের আমার ব্লগটা এই পর্যন্তই থাক। ব্লগ ব্লগ যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ব্লগ ভিডিওটিতে একটা লাইক করে দিবেন আর একটা সুন্দর মিষ্টি কমেন্ট করে যাবেন। আপনার একটা সুন্দর কমেন্ট আমাকে আরও উৎসাহিত করে তোলো নতুন নতুন ভিডিও করার জন্য। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।